হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ ফোরিং থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন, আমার ডান হাতে কিন্তু যেটা রয়েছে এটা হচ্ছে মোবাইল প্যান্টের কালেকশন, সিক্স পকেটের Cargo pant, আর এটা হচ্ছে জোগার্স সিক্স পকেটের জোগার্স সিস্টেমের যে প্যান্টগুলো, এগুলো প্রতিটা সাইজ পড়ে যাবে হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ। প্রতিটা হচ্ছে ওয়াশ কালার গ্যারান্টি এবং প্রতিটা প্রোডাক্টই একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এবং ভিডিওটা আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত যদি মনোযোগ সহকারে দেখেন, অনেকগুলো কালেকশন আপনাদের এখান থেকে চলে যাবে। ওকে, তো আমি অ্যাট ফার্স্ট খুবই চমৎকার, আমি একদম শর্ট টাইমে আপনাদেরকে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে কফি কালারের মধ্যে খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার। এটা একদম কফি কালারের মধ্যে খুবই নাইস একটি প্রোডাক্ট। যারা কফি কালারের মধ্যে এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন, দেখেন কোয়ালিটিটা খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটা হচ্ছে সাইজ আঠাশ থেকে ছত্রিশ এবং প্রতিটা ফ্যাব্রিক কিন্তু এরকম আপনারা স্টিচের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে দানা ফ্যাব্রিকের মধ্যে। আমাদের কাছে দানা ফ্যাব্রিকের মধ্যে চারটা কালার আছে। আমি ফার্স্টে আপনাদেরকে দানা ফ্যাব্রিকটা দেখাবো, তারপর হচ্ছে আপনাদেরকে কাইজার ফ্যাব্রিকেরটা দেখাবো। এটা হচ্ছে রং কস কালার গ্যারান্টি পেয়ে যাবেন, সেলাইয়ের কোয়ালিটি ফিনিশিং প্রতিটা কালেকশনই নাইস। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে, ডিপ খাকি কালারের মধ্যে, এটাও খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত কোমর। যারা নিতে যাচ্ছেন ঘরে বসে এগুলো আমাদের কাছ থেকে অবশ্যই পারচেস করতে পারবেন। দেখেন কোয়ালিটিগুলো, নিচে কপ দেওয়া থাকবে, কোমরে কিন্তু এরকম লেস দেওয়া থাকবে, ফিনিশিং কোয়ালিটি, ব্যাক সাইডে দুটো এরকম পকেট থাকবে, বক্স পকেট, পকেটের সেলাই ফিনিশিং প্রতিটাই সুন্দর। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালার, পিত্তি কালারের মধ্যে, একদম ডিপ জলপাই কালার যেটাকে বলে, পিত্তি কালারের মধ্যে। এটাও খুবই নাইস একটি প্রোডাক্ট। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সাইজ অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখেন নিচে কপ দেওয়া আছে, সাইডে দুটো পকেট, ওকে, এখানে কোমর স্টিচ দেওয়া আছে। খুবই চমৎকার নাইস প্রোডাক্ট, ফিনিশিং এক কথায় অসাধারণ। অ্যাট লাস্ট যেটা দেখাবো দানা ফ্যাব্রিকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই চমৎকার একটি প্রোডাক্ট ব্ল্যাকের মধ্যে। এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে এগুলো সাইজ আছে আঠাশ থেকে ছত্রিশ। ওকে, এটা হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ দানা ফ্যাব্রিকের গুলো। তো এখন যেগুলো দেখাবো এটা হচ্ছে কাইজার ফ্যাব্রিকের মধ্যে স্টিচ কাইজার ফ্যাব্রিক, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। এগুলোর ফিনিশিং কোয়ালিটি খুবই সুন্দর। কোমরে দেখতে পাচ্ছেন লেস দেওয়া আছে, কোমরে লেস দেওয়া আছে, এখানে সাইডে দুটো পকেট এবং এখানে কিন্তু ভিতরে স্ন্যাপ বাটন দেওয়া আছে। দেখেন এটা হাইড করা স্ন্যাপ বাটনটা, নিচে কপ সিস্টেম। এটা ব্যাক সাইডটা দেখেন খুবই নাইস। এটার সাইজ হচ্ছে আপনার আঠাশ থেকে আটত্রিশ পর্যন্ত কোমর পেয়ে যাবেন। এটা হচ্ছে লাইট বিস্কিট কালার যেটাকে বলে, লাইট বিস্কিট কালার। কাপড়ের কোয়ালিটিগুলো খুবই চমৎকার, স্টিচের মধ্যে একদম প্রিমিয়াম কোয়ালিটির ওয়াশ ফ্যাব্রিক, খুবই সুন্দর। পিছনে কিন্তু স্ন্যাপ বাটন দেয়া, নিচে কুচি যেটা দেয়া, কপ দেয়া, নাইস।
এগুলো প্রতিটা প্রাইস পড়ে যাবে ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নেই, আটশো টাকা করে। এটা দেখেন, এই প্রোডাক্টটাও খুবই সুন্দর। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রোডাক্ট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে সামনের যে ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার। আপনারা আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে নিতে পারবেন এগুলা। আমাদের কাছে আরও যেটা কালার আছে এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, খুবই অসম্ভব সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইডটা, ওকে, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। দেখেন আমাদের কাছে এগুলোর আরো কালার আছে। এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে ডিপ ব্ল্যাক। আমাদের কাছে দুটো ব্ল্যাকই আছে, যার যে ব্ল্যাকটা পছন্দ সেটা নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার। আঠাশ থেকে আটত্রিশ সাইজ পেয়ে যাবেন। এটা হচ্ছে ফুল ব্ল্যাক, ওকে, ফুল ব্ল্যাকের মধ্যে। এগুলো প্রতিটার প্রাইস পড়ে যাবে আটশো টাকা করে। আমাদের কাছে কিছু মোবাইল প্যান্টের কালেকশন আছে, আমি আগে বলে দিয়েছিলাম। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার। প্রতিটা ফ্যাব্রিক কিন্তু স্টিচের মধ্যে। অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে ভাই কোয়ালিটি কি স্টিচ হবে? অবশ্যই স্টিচের মধ্যে। প্রতিটা ফ্যাব্রিক খুবই সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ডেনিম ওয়াশ কালারের মধ্যে, খুবই চমৎকার। কাপড়ের কোয়ালিটিটা খুবই সফট এবং স্টিচ। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন এইগুলা। যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে, এটা হচ্ছে খাকি কালারের মধ্যে। এটারও সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আঠাশ থেকে আটত্রিশ কোমর। আমাদের কাছে জলপাই কালারটা সব থেকে রানিং যে কালারটা, জলপাই কালারটাও আছে, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন জলপাই কালারটা। সাথে কিন্তু প্রতিটার সাথে কিন্তু বেল্ট ফ্রি পেয়ে যাবেন। আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই। আমাদের কাছে এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে করা খুবই নাইস একটি কালার, এই কালারটা দেখতে পারেন। আমাদের কাছে এই কালারটা আছে, এটাও জলপাই কালারের মধ্যে। আমাদের কাছে ডিপ জলপাই কালারের মধ্যে যেটা রয়েছে এটা দেখেন, এটা হচ্ছে ডিপ জলপাই কালারের মধ্যে, নিচে কপ দেওয়া, ব্যাক সাইডে কিন্তু পকেটের ডিজাইনটা খুবই সুন্দর। আপনাদের যার যেটা পছন্দ জাস্ট শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, নেভি ব্লু কালারের মধ্যে, এবং এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে। ওকে, তো ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখলেন, এখন থেকে যদি এখান থেকে যদি কোনো প্রোডাক্ট আপনাদের চলে যায় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন। আমাদের ভিডিও আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিলে আমরা আপনাদেরকে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে একদম হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।